আজকের মধ্যে নতুন অ্যাডহক কমিটি গঠন না হবে এবং সেই অ্যাডহক কমিটি যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দিবে যে দশ তারিখ নির্বাচন হচ্ছে, আমরা এখান থেকে এক যদি চলে যায় প্রাণ চলে যাক, যদি চলে যায় জীবন চলে যাক।
তাদের ঠিকানা কি তোর বাপের রায়? এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম।
কার্যনির্বাহী কমিটির যে নির্বাচন ছিল, সেই নির্বাচন স্থগিত হওয়ার কারণে আমরা এখানে আজকে এই অবস্থান ধর্মঘট পালন করছি। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, যথাসময়ে রোয়ার নির্বাচন হতে হবে। সেই দাবিতে আমরা অনার আছি এবং থাকবো ইনশাআল্লাহ। মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় আমাদেরকে তিনি ডেকেছিলেন, আমরা সেখানে গিয়েছিলাম, তার সাথে আলোচনা হয়েছে। তিনি আমাদেরকে বলেছেন যে রোয়ার যে অ্যাডহক কমিটি ছিল, যাদের দায়িত্ব ছিল একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠান করার, সেই কমিটি আজকে সকালে তাদের সভা করে তারা নির্বাচন অনুষ্ঠানে অপারগতা প্রকাশ করেছেন এবং রোয়ার সংবিধান অনুযায়ী এই অপারগতা প্রকাশ করার কারণে ইতিমধ্যে অ্যাডহক কমিটি ভঙ্গ হয়ে গেছে। বলেছেন যে যারা রোয়ার যে অ্যাডহক কমিটিতে আছেন তাদের অধিকাংশই এই নির্বাচন করার না করার পক্ষে মতামত দিয়েছেন।
যতক্ষণ পর্যন্ত আজকের মধ্যে নতুন অ্যাডহক কমিটি গঠন না হবে এবং সেই অ্যাডহক কমিটি যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দিবে যে দশ তারিখ নির্বাচন হচ্ছে, আমরা এখান থেকে এক যদি চলে যায় প্রাণ চলে যাক, যদি চলে যায় জীবন চলে যাক, এই নতুন অ্যাডহক কমিটি আজকের মধ্যে গঠন করতে হবে। With due respect sir, আমরা আপনাদেরকে সম্মান করি এবং ভালোবাসি। আজকের মধ্যে ঘোষণা করতে হবে দশ তারিখে নির্বাচন হচ্ছে।
যারা অধিকার বঞ্চিত রাখতে চায় জনগণকে, যারা ছাত্রদের অধিকার বঞ্চিত রাখতে চায়, তারাই বিভিন্ন নিয়ম দেখায়। নিয়মকে গুল্লি মারি। আপনি আসবেন, ভিসি স্যার নিজেই এসে ঘোষণা দিবেন যে আমি যত প্রসেসিং করা লাগে করবো, দশ তারিখ নির্বাচন।